আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে চলে এলাম আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ শেয়ার করার জন্য। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো তৃতীয় দিন কী বুক করছিলাম সেটাই ছোটোখাটো একটা ব্লগের আকারে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তো এখানে দেখতে পেলে নাস্তাটা তৈরি করে নিলাম, তারপর ঘরটাকে সুন্দর করে আমার বিছানাটাকে গুছিয়ে নিলাম। তো যাই হোক, আমার বিছানাটা কিন্তু আজকে আমার কাছে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি এক কালারের একটা চাদর দিয়ে সাথে একটা নকশি কাঁথা সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো দেখতে কিন্তু ভীষণ লাগছে। যাই হোক, আজকের মৌসুমটা কিন্তু দেখতে দারুণ, বৃষ্টি বৃষ্টি একটা হাবভাব, সেই ভালো লাগছে। তো তার সাথে সাথে এক কাপ গরম গরম চা, আহা কি শান্তি। তো যাই হোক, এখানে বাসার বারান্দায় বসে বসে আমি চাটা খাই আর চারিদিকটা ফিল করি। আমার কিন্তু চা খেতে ভীষণ ভালো লাগে, বলতে পারেন আমি চা লাভার। তো এখানে চা খাচ্ছি আর চারিদিকে এত ঠান্ডা বাতাস, কি দারুণ। আজকে সারাদিন আমরা কি করলাম সেটাই ছোটোখাটো একটা ব্লগের আকারে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে দেখবেন। তো এখানে যে আমার হাজবেন্ড কি সুন্দর মানে এখানে ছুরি শুটকি পরিষ্কার করে নিচ্ছে। তো রান্নাবান্না কাজ আগে তো পাকের ঘরে আমার একাই করা লাগতো, বাট এখন আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে রান্নাবান্না সব কিছুই করি। এটা কিন্তু একটা আলাদা অনুভূতি। যারা এরকম এভাবে রান্নাবান্না করেন স্বামী স্ত্রী একসাথে, তারাই শুধু এই অনুভূতিটা বুঝতে পারবেন। তো এখানে আজকে কিন্তু আমরা অনেক কিছু রান্না করেছি। এখানে ছোট মাছ, তারপরে অনেক পদে শুটকি, শাক, উস্তাবাজি। কারণ মাংস মনে হয় ঈদের দুই দিন খেতে খেতে এতটাই বোর হয়ে গেছে যে এখন আর মাংসের দিকে তাকাতেও ইচ্ছা করতেছে না। তো তার জন্য আজকে দুপুরে এই সিম্পল রান্না বান্না। আর এখানে একটু বাচ্চাদের জন্য মুরগিও করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্না বান্না, সবগুলো খেতে এত এত মজা হয়েছে কি বলবো। তো ওই যে অবশেষে সেই গরুর মাংস। তো সব কিছু খাওয়া দাওয়া করে দুপুরে আমরা রেস্ট নিয়ে বিকেলবেলা সবাই আবার একটু বের হয়ে গেলাম, বাইরে একটু ঘুরতে যাব। ঘুরতে যাব বলে কি যে আমার ভাবির বোনের বাসায় আমরা সবাই যাব। তো বিকেলে ভাবলাম সবাই একটু হেঁটে আসি। ভাবি তো আগের দিনে চলে গেছে ওনার বোনের বাসায় বেড়াতে, আর আমরা যাচ্ছি এখন বিকেলবেলা। তো এখানে আজকে আমরা যাচ্ছি আমি, আমার ছেলে মেয়ে, মা আর আমার বড় আপু। তো আমরা এই কজনই আজকে যাচ্ছি। আসলে ওদিকের পরিবেশটা দেখতে এতটা সুন্দর, আর আজকের আবহাওয়াটা কিন্তু সারাটা দিনই বেশ ভালো ছিল, অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমিও ঝটপট রেডি হয়ে নিলাম। তো এখন আমরা সবাই মিলে চলে যাব। আর সবাই কিন্তু খুব খুশি, আসলে ঘুরতে কে না ভালোবাসে। আর আমার ছেলে মেয়ে তো আজকাল সব কিছুতেই জাগে, ওদের উৎসাহ আরও মানে যতটুকু আনন্দ ওরা করে তার থেকেও তিন গুণ আনন্দ বেড়ে গেছে, কারণ ওদের বাবা যে চলে এসেছে। আসলে একটা মানে ওরাই বুঝতে পারতেছে যে ওদের বাবাকে যে এতদিন পর ওরা কাছে পেয়েছে, তো ওরা ওদের কাছে মনে হয় সামান্য জিনিসটা এখন অনেকটাই আনন্দ লাগছে। তো অনেকটাই হাসি খুশি ওরা আছে, ওরা এখন অল্পতেই খুব খুশি হয়ে যাচ্ছে।
তো এখানে আমরা এখন রিক্সায় বসে পড়লাম। এখন আমরা নদীর পাড় চলে যাব, কারণ আমাদের নদীর ওপার আবার যেতে হবে। তো এই যে রিক্সা দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি সবাই। শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই পর্যন্ত আমার ব্লগটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিতে চাচ্ছি, যারা যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা যদি চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিতে পারেন। তো এখন আমরা দুই নম্বর ঘাটে যাওয়ার আগে ভাবলাম যেহেতু সবাই মিলে যাচ্ছি কিছু তো অবশ্যই কেনাকাটা করে নিতে হয়। তো এখানে ওনারা আম দামাদামি করছিল, আম নিয়ে যাবে। তো এখানে আমরা আম আরও কিছু টুকিটাকি নিয়ে যাচ্ছিল। আর এই যে এখন আমরা নদীর পাড় চলে এলাম। এখন আমরা এই যে ট্রলারটা দিয়ে নদীর ওপার চলে যাব। তো যাই হোক, আজকের দিনটি কিন্তু আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে আমাদের আমার এই ছোটোখাটো ব্লগটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর আপনাদের সবার ঈদ কেমন কাটলো সেটাও বলতে পারেন। তো দেখেন নদীর আজকের পানিগুলো কিন্তু, এই নদীর পানিটা আমি সব সময় কালো দেখি, কালো কালো মনে হয়, কি বলবো, হাতটা মনে হয় চুবালো কালো, এতটা কালো। বাট এখন পানিটা এত পরিষ্কার হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু খুবই পরিষ্কার, আর চারপাশের পরিবেশটাও খুবই সুন্দর, আর ঠান্ডা ঠান্ডা বাতাস। তো যাই হোক, আজকের দিনটা আমার বেশ ভালো লাগছে। আর এখানে আমার আম্মু আর বড় বোন ওরা বসে আছে, ওদের সাথে বসে বসে একটু দুষ্টামানি করলাম। আর এখানে এসে দেখতে পাচ্ছেন একটু ওদের সাথে দুষ্টামানি করে নিচ্ছি। আসলে যাই হোক, সবাই মিলে একসাথে ঘোরার আনন্দটাই কিন্তু আলাদা। প্রথমে রিক্সায়, তারপর নৌকায়, এখন আবার আমরা রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। তো এখানে রিক্সার সাথে দাম কষাকষি চলছে। আসলে যেহেতু এখন ঈদের সিজন, ওরা সব কিছুতেই আজকে প্রায় তিন চারটা দিন প্রচুর মানে দাম বেশি চাচ্ছে। তো যেখানে আপনার বিশ টাকার ভাড়া সেখানে ওরা আজকে পঞ্চাশ টাকা চাচ্ছে। তো এমনই একটা ব্যাপার হয়ে গেল আর কি। তো এই যে আমরা কিন্তু বাড়িতে চলে এলাম। আসার পরে যে আমাদের এখন এখানে নাস্তাটা দেওয়া শুরু হয়ে গেছে। তো আমাদের হাফ যে নাস্তা দিল, আসার পরে একটু সেভেন আপটা সবার আগে দিল। যাই হোক, এখন সেভেন আপটা খেয়ে একটু ঠান্ডা হয়ে নি, কারণ ঠান্ডা ঠান্ডা পরিবেশে তার ভিতরে আবার ঠান্ডা ঠান্ডা সেভেন আপ তো ভালোই লাগছে। তো বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করছে। এই যে ওনারা এখন বসে আছে, আর এখানে আমার ছেলে কি দুষ্টামানি করছে। তো ও ওর বাবার ফোনটা নিয়ে একটু দুষ্টামানি করছে। তো দেখতাছে যে আম্মু দেখো আমিও ভিডিও করছি। আসলে বাচ্চারা ও দুষ্টামানি আনন্দ এগুলো নিয়েই হচ্ছে। তারপর এখানে আমাদের শ্যামাই, আবার এখানে নুডলসও দিয়ে দিল। তো শ্যামাইটা আমি তেমন খাচ্ছি না, বাট নুডলসটা আমি পছন্দ করি খুব, তাই এখন আমি একটু নুডলসটাও খেয়ে নেব। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম বাড়িতে। তো আসার পর এখন আমরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে স্বামী স্ত্রী লুডো খেলতে বসে পড়লাম। তো লুডো খেলে দেখা যাক কে জিতে কে হারে। অবশ্য লুডোতে আমি জিতেছি আর আমার হাজব্যান্ড হেরে গেছে। তো যাই হোক, আমাদের লুডো খেলার মাঝখানে ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কার কেমন লাগলো। আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।